ব্রাহ্মণবাড়িয়া তিয়ানশি ডিস্ট্রিবিউটরদের নামে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন।
CTV seventy one, সত্যের পথে অবিচল।
তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এবং ব্রাহ্মণবাড়িয়া তিয়ানশি ডিস্ট্রিবিউটরদের নামে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলন করেছেন কোম্পানির সকল সাধারণ ডিস্ট্রিবিউটরবৃন্দ। রবিবার বিকেলে কাউতলী তিয়ানশি কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ব্রুজ লায়ন ইকবাল হোসাইন। এ সময় লিখিত বক্তব্যে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক ও মিথ্যা প্রচার করে ডিস্ট্রিবিউটরদের ও সাধারণ মানুষকে বিভ্রান্ত করার পাশাপাশি কর্মরত ছেলে মেয়েদের ছবি ফেসবুক ও বিভিন্ন গ্রুপে কুরুচিপূর্ণ মন্তব্য করে আপলোড করার মাধ্যমে প্রচার চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন মহলের মানুষকে উস্কানি দিচ্ছে। এ সময় লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, স্পষ্টভাবে জানাতে চাই যে এই ধরনের অপপ্রচার বানোয়াট এবং ভিত্তিহীন। এ ধরনের মিথ্যা ও অপপ্রচার দ্বারা বিভ্রান্ত না হওয়ার জন্য সর্বসাধারণের প্রতি অনুরোধ জানান তারা। যদি কোন ডিস্ট্রিবিউটর বা ব্যক্তি কারো মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে তিয়ানশি কাস্টমার কেয়ারকে লিখিত অভিযোগ করলে কোম্পানির কর্তৃপক্ষ বিষয়টি খুব গুরুত্বের সাথে অনুসন্ধান করে উক্ত অভিযোগের সুষ্ঠু সমাধান করে থাকে বলে জানান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম চৌধুরী, Bruce lion distributor, eight star distributor Mohammad Rakib, eight star distributor Mohammad year Hossain, eight star distributor Mohammad Raihan, Mohammad Sharif, Jyothi Akter, C T V একাত্তর, ব্রাহ্মণবাড়িয়া।